يا أيها الذين آمنوا توبوا إلى الله، توبوا إلى الله توبة نصوحا. وقال رسول الله صلى الله عليه وسلم عن بريدة رضي الله تعالى عنه قال: قالت فجاءت بالغامدة فقال: يا رسول الله، إني قد سمعت فطهرني وإنه ردها. وقال عليه الصلاة والسلام. দক্ষিণ এশিয়ার অন্যতম দ্বীনি দরসগাহ কক্সবাজার উপজেলার অন্তর্গত রাজারকুল চৌকিদারপাড়া জামালুল কুরআন মাদ্রাসার সালানা জলসা ও ওয়াজ ও দোয়া মাহফিল। অনেক বড় বড় উলামায়ে কেরামদেরকে দাওয়াত করেছেন, একের পর এক নসিহত পেশ করবেন। আমার মতো যোগ্য ব্যক্তি এই মাদ্রাসার জন্য না। মাদ্রাসার মধ্যে বয়ান করা মানে নিজের ইসলাহর জন্য নিজেকে নিজে বয়ান করা। মাদ্রাসার মধ্যে বয়ান করা মানে হলো, আমাদের কক্সবাজারের মধ্যে বারুয়াখালী লবণের মাঠ আছে, ওইখানে লবণ নিয়ে বেড়াতো, বেড়াইতে গেলে যেরকম হয়, মাদ্রাসার মধ্যে বয়ান করলে সেরকম। মাদ্রাসার মধ্যে বয়ান করা মানে হলো নিজেকে নিজে নিজের ইসলাহর জন্য কিছু বয়ান করা, কিছু যদি জাতির ফায়দা হয় এর জন্য কিছু নসিহত করা। আমি কোরআনে মজিদ থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিস পড়েছি। কোরআনে মজিদের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا توبوا إلى ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা এমন ভাবে তওবা করো, তাওবাতান নাসুহা, তওবা নাসুহা। কেমন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা করেছেন। এক হাদিসের মধ্যে আছেন, আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ফাজাআত বিল গামিদাতি ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্নী কদ সামি'তু ফাতাহিরনি ওয়া ইন্নাহু রাদ্দাহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন জেনাকারী মহিলা, আমি আপনার কাছে তওবা করার জন্য আসছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস যেতে পারে নাই, আমার সাহাবী কেমনে জেনা করলো, আর জেনা করলেও মানুষের কাছ তো ধরা খায় নাই, নিজে সুপর্দ হইতেছেন, নিজে জেনার শাস্তি পাওয়ার জন্য আসছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলার কথা বিশ্বাস যেতে পারেন নাই, তখন বলতেছেন, ও মহিলা, তুমি চলে যাও এখন, তুমি কাল সকালে আসিও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে তিনি চলে গেলেন। রাত না হতে সকালবেলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে হাজির হলেন। তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালকেও আসছিলাম, আমি তওবা করার জন্য আসছি, আমি একজন জেনাকারী মহিলা, আমি শুধু জেনা করেছি তাই না ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করার কারণে আমার একটা পেটের মধ্যে বাচ্চা চলে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনার শাস্তি পেতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মহিলা, তুমি জেনা করেছো, তোমার পেটের মধ্যে যে বাচ্চা আছে ওই বাচ্চাটা কোনো জেনা করে নাই, ওই বাচ্চার কোনো দোষ নাই, ওই বাচ্চা যদি দুনিয়ার মধ্যে যদি প্রসব হয়, দুনিয়ার মধ্যে যদি চলে আসে, এরপর তোমাকে আমি জেনার শাস্তি দেব। ওই মহিলা কিছুদিন না হতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান দুনিয়ার মধ্যে আসছে, আমি জেনার শাস্তি পেতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মহিলা, তোমাকে তো আমি চিনতে পারি নাই, তোমাকে তো আমি চিনতে পারি নাই, তুমি কোন মহিলা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সত্যিকারের কি আমাকে চিনতে পারেন নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মা, তোমাকে সত্যিকারের আমি চিনতে পারি নাই, তুমি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মা জান, তোমাকে আসলে আমি চিনতে পারি না, তুমি একটু কে আমাকে একটু খুলে বলো না। তখন ওই মহিলাটা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই জেনাকারী মহিলা যিনি তওবা করার জন্য আসছিলাম, আমি আপনাদের কাছে তওবা করার জন্য আসছিলাম ইয়া রাসূলুল্লাহ। আমার পেটের মধ্যে একটা বাচ্চা ছিল, আমি সেজন্য আপনি আমাকে জেনার শাস্তি দেন নাই, আমি তওবা করতে চাই ইয়া রাসূলুল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মা, তোমাকে আমি তওবার শাস্তি দেব, তোমার বাচ্চাটাকে জিম্মাদারি দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার মধ্যে আমার মা বাবার মহব্বত চাই না, আমার ছেলের মহব্বত চাই না, আমি মাত্র চাই আমার নিজের আখিরাতের ফিকির নিয়ে আমি করতে চাই। আমি এই দুনিয়ার মহব্বত চাই না, আমি আমার ছেলে সন্তানের মহব্বত চাই না, আমি কিছু চাই না, আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মা, তোমাকে আমি জেনার শাস্তি দেব, তোমার ছেলেটা যতক্ষণ পর্যন্ত কানার অভ্যস্ত হয় নাই তুমি ততক্ষণ পর্যন্ত আমার দরবারে আসিও না। কিছুদিন না হতে ওই ছেলেটা যখন কানার অভ্যস্ত হলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে এসে আবার হাজির হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনার শাস্তি পেতে চাই, আপনি আমাকে জেনার শাস্তি দেন। ওই মহিলাটা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলেকে কাউকে দিয়ে দেন, আমাকে জেনার শাস্তি দেন। ওই মহিলাটা বলতেছেন, ও মহিলা, তুমি কি জেনার শাস্তি কি জানো? ওই মহিলাটা বলেন, না না, আমি তো জানি না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মা, জেনার শাস্তি হলো বিবাহিত বিবাহিত হলে তাকে যতক্ষণ পর্যন্ত মারা যায় নাই ততক্ষণ পর্যন্ত পাথর মারতে মারতে তাকে মেরে ফেলা, অবিবাহিত হলে একশো দুর্রা মারা। ও মুসলমান ভাইরা রে, আজ কি আমার আপনার কি জেনার গুনার কি অভাব আছে? আমার আপনার, আমি আপনার এরকম হাজার হাজার জেনার গুনাহ। ও স্কুল পড়ুয়া যুবক যুবতীরা, আমার কথাগুলা দিল দিয়ে বুঝবেন, আমার কথাগুলা সত্যিকারের কথাগুলো আপনারা একটু কষ্ট করে শুনেন। ও মুসলমান ভাইরা রে, আজ আমার আপনার কি গুনার কি অভাব আছে? ওই মহিলাটা একবার জেনা করার কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে এসে জেনার গুনার শাস্তি পাইতেছে। আজ আমি আপনি যে গুনার মধ্যে লিপ্ত।
ও মুসলমান ভাইরা, ও কক্সবাজারের মুসলমান, আমার আপনার কি গুনার কি অভাব আসেনি? ওই মহিলাটাকে জেনার শাস্তি দিতে চাইতেছেন, জেনার শাস্তি দিবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন বলতেছেন, ও সাহাবায়ে কেরামরা, ওই মহিলাটাকে তোমরা নিয়ে যাও, তাকে তোমরা জেনার শাস্তি দিয়ে দাও। তখন বলতেছেন, ও সাহাবায়ে কেরামরা, তিনি যেহেতু জেনার শাস্তি পাইতে চাইতেছে, তোমরা জেনার শাস্তি দিয়ে দাও। তখন সাহাবায়ে কেরামরা একটা গর্ত খুঁড়লো, ওই গর্তের মধ্যে ঢুকাই দিয়া সিনা পর্যন্ত ওই মহিলাটাকে ওইখানে রাখলো। একদিকে বাচ্চার আওয়াজ, একদিকে মহিলার আওয়াজ। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও সাহাবায়ে কেরামরা, তোমরা কি চাও? ওই মহিলাকে তোমরা জেনার শাস্তি দিয়ে দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকাইতে তাকাইতে তিনবার করে আসমানের দিকে তাকাইছেন। জিবরাইল আমিন এসে না, আল্লাহ তাআলা কিছু ওহী পাঠায় না, আল্লাহর রাসূল তো ওহী ছাড়া কিছু বলতেন না। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বোন, তোমাকে তো জেনার শাস্তি দিয়ে দিতে হবে। তখন তাকে পাথর মারতে মারতে তিনি এদিকে গড়ায় এদিকে গড়ায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কান্নাকাটি শুরু করে দিলেন। ও আজ কি হলো, আজ মহিলাটার কি হবে, ওই মহিলাটা তো দুনিয়ার থেকে চলে যাবে, তার বাচ্চাটার কি অবস্থা হবে? তখন বলতেছেন, বাচ্চাটার আওয়াজ এমন ভাবে চিৎকার, বাচ্চা কান্নাকাটি করতে করতে তিনি ঘুমায় গেল। ওই মহিলাটাকে পাথর মারতে মারতে শেষ পর্যায়ে কার এক সাহাবীর নাম ছিল খালিদ ইবনে ওয়ালিদ, তিনি একজন বড় সাহাবী ছিলেন, তিনি একজন গরম সাহাবী ছিলেন। তখন একটা বড় পাথর নিল, বড় পাথরটা নিয়ে ওই মহিলাটার গমিদা গোত্রের মহিলার মহিলার কাছে তখন পাথরটা জুড়ে যখন দিল, এই পাশে ডান পাশে পড়ে, তখন ওই মহিলাটা সাথে সাথে ইন্তেকাল করেন। ওই মহিলাটা ইন্তেকাল করার আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাটার কান্নাকাটি দেখে তখন নিজে সহ্য করতে পারতেছে না। তখন বলতেছে, ও সাহাবায়ে কেরামরা, তোমরা কি চাও? ওই মহিলাটাকে জেনার শাস্তি দিয়ে দাও। জেনার শাস্তি দিয়ে দিচ্ছেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে আসতেছে, তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না বলেছিলেন যে ব্যক্তি মৃত্যুর সময় কলমা নসিব হয় ওই ব্যক্তির জন্য জান্নাত, আপনি একটু আমাকে কলমাটা পড়াই দেন না শেষ অনুযায়ী। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাটার চেহারার দিকে তাকিয়ে তখন কলমা পড়াই দিচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মহিলাটা যখন মারা গেল, তখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও সাহাবায়ে কেরামরা, তোমরা ওই মহিলাটাকে যে মারা গেছে তাকে দাফন কাফনের ব্যবস্থা করো। ওই মহিলাটাকে দাফনের কাফনের ব্যবস্থা করতেছেন। তখন ওই মহিলাটাকে তখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানাজা পড়ে কবরে দিয়ে দিলেন। কবরে দেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটা শুরু করলেন, তখন জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেলেন। তখন জিবরাইল আমিনকে বলতেছেন, ও জিবরাইল আমিন, তুমি কিসের জন্য আসছিলা? আসমানের দিকে একবার না তিনবার তাকিয়েছিলাম, আমার আল্লাহ কোনো পরামর্শ দিবে, কোনো একটা ফয়সালা করবে। এখন তো ওই মহিলাটার মৃত্যু হয়ে গেল, ওই মহিলাটাকে আর বাঁচানো সম্ভব না, ওই মহিলাকে আমরা দাফন কাফন করেছি, আপনি এসে এখন কি লাভ হবে? তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনি তো মারা গেছেন, এখন আপনার সুসংবাদ হলো কি জানেন? ওই মহিলাটা এমন ভাবে তওবা করেছেন, দুনিয়ার মানুষ যদি সবাই যদি একসাথে যদি তওবা করত, ওই মহিলার যখন তওবা হতো না, ওই মহিলা এমন ভাবে তওবা করেছেন। সুবহানাল্লাহ। ও মা বোনরা, আমার আপনার কি গুনার কি অভাব আছে? আমি আপনি যে গুনাহ করি, গুনাহ ভরা জিন্দেগি। ও মুসলমান ভাইরা আমার, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না। এই দুনিয়া যদি থাকতে হয়তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরজীবন বছর থেকে দিত, যার জন্য সমুদ্র সৈকত, যার জন্য দুনিয়াদারি, যার জন্য আসমান জমিন সবকিছু বানিয়েছেন, তিনি তো চলে গেছেন। এই দুনিয়া এখান থেকে শিখা যায়, এই দুনিয়া থাকার জায়গা না। ও মুসলমান ভাইয়েরা আমার, আপনাকে যে বাড়ি থেকে লাল শাড়ি পরিয়ে দিয়েছিলেন, সবাই আনন্দ করেছিলেন, আনন্দ করার পরে আপনাকে বাসার দিকে তাড়িয়ে দিয়েছিলেন, আপনার সবাই সবাই আপনার থেকে খুশি মজা হাসিল করেছিল। ও মুসলমান ভাইয়েরা, এমন একটা দিন আসবে যে দিনের মধ্যে আপনার আত্মীয় স্বজনরা আসবে, মা বাবারা আসবে, সবাই কান্নাকাটি আরম্ভ করবে। তখন বলবে, আজ আমার মেয়ে নাই, আমার মেয়ের কি অবস্থা হবে? সবাই দাফন করার জন্য ব্যবস্থা নেবে। কেউ যাবে গাছ কাটতে, কেউ যাবে বাঁশ কাটতে, কেউ যাবে কবর করতে, কেউ যাবে আপনার কান্নাকাটিতে আরম্ভ করবে। তখন বলবে আপনাকে আর রাখার মতন সুযোগ হবে না। কেউ গরম পানির ব্যবস্থা করবে, গরম পানি দিয়ে আপনাকে কেউ বল গোসল দিবে, গোসল দেওয়ার পরে কেউ বলবে কাপড় নেন, কাপড় নেওয়ার পরে তখন বলবে আমাদেরকে আপনারা বিদায় দিয়ে দেন, আমরা মুদ্রার টাইম হয়ে গেছে, জানাজার টাইম হয়ে গেছে, আমরা ওই মহিলাটাকে নিয়ে যাব, কবরের দাফনের ব্যবস্থা করবে। ও মুসলমান ভাইয়েরা আমার, এই দুনিয়া থাকার জায়গা নয়। এই দুনিয়া যদি থাকার জায়গা হতো আমার নবী চির জীবন বছর থেকে যেত। ও মুসলমান ভাইয়েরা, ও পর্দানিশী মা বোনেরা, আমার আপনার কি গুনার কি অভাব আছে? গুনাহ কি গুনাহ, গুনাহ ভরা জিন্দেগি, গুনাহ নিয়ে যদি আপনি যদি কবরে যান, ও মুসলমান ভাইয়েরা আমার, কবরের আযাবের ভয়ঙ্কর, কবরের আযাবের আপনাদেরকে আমি ঘটনা শোনাই। ও মুসলমান ভাইয়েরা আমার, আব্দুর রউফ সাকরী সাহেব রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে এক ঘটনা লিখেন, একজন যুবক ছিলেন, তিনি ক্ষেত খামারের কাজ করতেন। তিনি যখন ক্ষেত খামারের কাজ করতেন, তিনি নামাজ পড়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। তখন তিনি নামাজ পড়ার জন্য মসজিদ দূরে ছিল, মসজিদে যেতে পারতেছে না। তখন কবর কবরের মধ্যে তখন একটা চাড়াল দিয়ে তিনি নামাজের জন্য দাঁড়িয়ে গেছিলেন। নামাজের জন্য যখন দাঁড়িয়ে গেল, তখন উনি একটা সিজদা যখন দিল, কবর থেকে আওয়াজ আসতেছে, মাই জিন্দা হো আওর বাহার সে নিকলো, আমি এই কবরের ভিতর জীবিত, তোমরা আমাকে এই কবর থেকে নিয়ে যাও। ও মুসলমান ভাইয়ের আমার, কথাগুলো দিল দিয়ে শোনো, যেখানে থাকো না কেন আমার কথাগুলো দিল দিয়ে শোনো। ও মুসলমান ভাইয়ের আমার, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থাকার জায়গা না। তখন ওই ব্যক্তি যখন কবরের থেকে যখন আওয়াজ শুনতেছে, তখন এলাকাবাসীদেরকে বলতেছেন, ও ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা আমার, কবর থেকে আওয়াজ আসতেছে, তিনি নাকি জীবিত, তোমরা কবর থেকে তোমরা ওনাকে তুলতে বলতেছেন। ও মুসলমান ভাইয়েরা, তাকে পাগল বলতেছেন, অনেকে গালাগালি করতেছেন, আপনি মিথ্যা কথা বলতেছেন। তখন বলতেছেন, না রে ভাই না, আপনারা আমার সাথে আসেন। তখন কবরের মধ্যে সে বলতে, তো সবাই শুনতে পারতেছে, কবর থেকে আওয়াজ, একটা আওয়াজ আসতেছে, মাই জিন্দা হো আর বাহার সে নিকলো, আমি কবরের মধ্যে জীবিত, তোমরা আমাকে এই কবর থেকে বাহির করো। তখন তাকে তিনি কবর থেকে বাহির করলো। কবর থেকে বাহির করার পর আপনাদেরকে অনেক লম্বা অনেক লম্বা লম্বা ঘটনাগুলো আপনাদেরকে আমি সংক্ষিপ্তভাবে বুঝাইতে পারতেছি না, কিনা বুঝতে পারতেছি না, আমাদের গুনার কারণে আমরা বুঝাইতে পারতেছি না। ও মুসলমান ভাইয়ের আমার, ওই মহিলাটাকে বাসার মধ্যে যাওয়ার পরে বলতেছেন, ও মুসলমান ভাইয়ের আমার, তোমার চুলগুলা কোথায় গেল? তোমার চুলের মধ্যে তো গুস্ত ছিল, তোমার চেহারার মধ্যে গুস্ত ছিল, তোমার গুস্তগুলা কোথায় গেল? ও মা বোনরা, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, ও যুবকরা তোমাদের পায়ে হাত দিয়ে বলি, তোমরা এই ঘটনাটা একটু শুনো। তখন বলতেছে, ও ও যুবকরা, তোমরা আমাকে যে দেখতে আসলো, আমাকে যখন কবরের মধ্যে যখন দিল, আযাবের ফেরেশতারা এসে আমার একটা একটা চুলগুলা কাইটা কাইটা সব চুল তুলে নিল। আমি নাকি দুনিয়ার মধ্যে চুলগুলা উপর দিয়ে কুপা বেঁধে দুনিয়ার মধ্যে দুনিয়ার মানুষদেরকে দেখাইতাম, সেজন্য কবরের মধ্যে আমার এই অবস্থা হয়েছে। ও মুসলমান ভাইয়ের আমার, ওই বোন থেকে জিজ্ঞাসা করলো, ও বোন, তোমার টুটের এই অবস্থা কেন? তখন বলতেছে, ও ভাইয়েরা, আমাকে বলিও না, কবরের মধ্যে যখন দিল, তখন আমার কবরের মধ্যে যখন দিল, তখন আযাবের ফেরেশতারা টুক দিয়ে টুক টুক করে আমার এই জিহ্বাগুলো খেয়ে ফেললো। আমি লিপস্টিক দিয়ে পর পুরুষদেরকে দেখাইতাম। ও মুসলমান ভাইয়েরা, তোমার মুখের গুস্তগুলা কোথায় গেল? ও যুবকরা, আমি সেজে ঘুরে দুনিয়ার মুসলমানদেরকে আমি দেখাইতাম, আমি বেহুদাভাবে চলতাম। সেজন্য আর ওয়ালা উম্মতদের জন্য কিছু ঘটনা রেখে গেছেন। ও মুসলমান ভাইয়েরা আমার, ও যুবতীরা, যুবকরা, আজ আমি বেহায়াপনার মধ্যে নাচ গান হলে হাজার হাজার যুবকদের কোন যুবকদের দলে যেতে পারে না। ও মুসলমান ভাইয়েরা আমার, মাহফিলের মধ্যে মানুষ এসে না। ও মুসলমান ভাইয়েরা আমার, তোকে কে বললো, তোকে কে বললে দুনিয়ার মধ্যে থাকতে পারবি? ও মুসলমান ভাইয়েরা আমার, কেউ থাকতে পারবি না, এই দুনিয়া থাকার জায়গা না। ও মুসলমান ভাইয়েরা আমার, রক্তে রক্তে এক জমানা আ গিয়া, লটকা লটকি সব বরাবর হো গিয়া। ও মুসলমান ভাইয়েরা আমার, মুসলমানরা এমন কেন হয়ে গেলা, মুসলমানরা এমন কেন হয়ে গেলা? কে পুরুষ কে মহিলা চিনতেই তো পারতেছে না। ও মুসলমান ভাইয়েরা আমার, আমাদেরকে ইহুদি খ্রিস্টানরা যেভাবে চক্রান্ত করতেছে, ইসকন নামের যে ইহুদি পেরা যে মুসলমানদেরকে মুসলমানদের উপর মাথার উপর টক দিতেছে, মুসলমানদের উপর যারা নামাজ না পড়ার জন্য ইহুদি খ্রিস্টানরা যেভাবে চক্রান্ত করতেছে, ও মুসলমান ভাইয়েরা আমার, আমি কক্সবাজার থেকে আপনাদেরকে জানাতে চাই, এটা হান্ড্রেড পার্সেন্ট মুসলমানের দেশ, এটা একশো পার্সেন্ট মুসলমানের দেশ, নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। ইহুদি থাকলে এক পার্সেন্ট থাকবে। তাদেরকে বলতে চাই, ও মুসলমান ভাইয়েরা আমার, মুসলমানরা যদি তুতু দেয়, তোমরা তুতের বসে তোমরা পালিয়ে যাবা। ও মুসলমান ভাইয়েরা আমার, যারা তো ষোলো বছর ধরে মুসলমানদেরকে নির্যাতন করছে, ষোলো সেকেন্ড মুসলমানদের দেশের মধ্যে থাকতে দেয় না, হয় নাই। ও মুসলমান ভাইয়েরা আমার, তোরা ওইখানে থাকবি, ভারতের মোদিদের সাথে থাকবি, তোদের সম্পর্ক ভারতের মোদিদের সাথে, তোদের সম্পর্ক ইহুদি খ্রিস্টানদের সাথে। ও মুসলমান ভাইয়ের আমার, ষোলো বছর ধরে বাংলার জমিনের মধ্যে উলামায়ে কেরামদেরকে যেভাবে নির্যাতন করেছে, মুসলমানদেরকে যেভাবে নির্যাতন করেছে, ও মুসলমান ভাইয়ের আমার, ষোলো সেকেন্ডের তাদেরকে থাকতে দেওয়া হয় নাই। আমাদের যেই আমাদের যে ক্যান্টনমেন্টের যে অফিসার আছে তাকে বলতেছেন, ও ভাই আমি পাঁচ মিনিটের একটা বক্তব্য দিয়ে যাই। তখন আমাদের ক্যান্টনমেন্টের অফিসার বলেন, তোমার পাঁচ মিনিট না পাঁচ সেকেন্ড যদি এখানে থাকো, তোমার জীবনের ঝুঁকি আমরা নিতে পারবো না। ও মুসলমান ভাইয়ের আমার, আজ নাচ গানের বেহায়াপনার মধ্যে আমরা জীবিত হয়ে গেছি। গানের মধ্যে আজ আমাদেরকে মোবাইলের মধ্যে জুয়া খেলতে খেলতে মোবাইলের মধ্যে দিচ্ছেন, এখন দুইজন বেশি জুয়া খেলতে হয় না। ইহুদি খ্রিস্টানরা, ইসকন নামের কুত্তারা আমাদেরকে মুসলমানদেরকে যেভাবে আমাদেরকে যেভাবে ইহুদি খ্রিস্টান বানাইতেছে, ও মুসলমান ভাইয়ের আমার, ইহুদি খ্রিস্টানদের দালালরা শুনে রাখো, মুসলমানদের ঈমানগুলো তোমরা হাটে নিয়ে যেতে পারবে না।
আজ মুসলমানরা শক্ত হয়ে গেছে। ও মুসলমান ভাইয়েরা আমার, নাচ গান ছেড়ে দাও, ইহুদি খ্রিস্টানের চক্রান্ত থেকে তোমরা বাঁচো, ইহুদি খ্রিস্টানদের থেকে তোমরা বাঁচো, ইসকন নামের কুত্তাদের থেকে বাঁচো। ইসকন নামের কুত্তারা নাকি আমাদের চট্টগ্রামের উলামায়ে কেরামদের নামে বিরুদ্ধে লেখালেখি করে। ও মুসলমান ভাইয়েরা আমার।